আজ মেয়েকে বাস থেকে নামিয়ে নেওয়ার দায়িত্বটা পড়লো আমার উপর, কারণ মেয়ের পাপা চলে গেছে বাড়িতে, মানে আমাদের গ্রামের বাড়িতে, যার জন্য আমিই ওকে নিয়ে যাচ্ছি। আর ওদেরকে ছাতাটা দিলাম, বললাম তোরা ছাতাটা নিয়ে যা, আমি এভাবেই যাচ্ছি। আর যার এফেক্ট আমার বিকালবেলা হয়েছিল, তো সেসব কথা বাদ দিয়ে দেখো মেয়েকে নিয়ে এখন যাচ্ছি। আর মেয়েটাকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছি, কারণ আমাদের বাড়িটা এই রাস্তা থেকে অনেকটাই দূর, তারপরেও হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছি, কারণ মাঝে মধ্যে এই সব রকম পরিস্থিতিতে না মেয়েটাকে লড়াই করতে শেখাতে হবে, জানো তো। কারণ এখন যা পরিস্থিতি, এখন যা দিনকাল পড়ছে, এখনের দিনকালটা বড়ই কঠিন, তাই না? তার জন্য মেয়েটাকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছি। আর এখানে ঘরে এনে একটু ঠান্ডা করে তারপর স্নান করিয়ে দিলাম। আর এখানে ওরা বসে সিনেমা চালিয়েছে, দেখছে। তো এখনও কিন্তু 12টা বাজেনি, যার জন্য গুড মর্নিং। তোমরা কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আর এদিকে সকালবেলা অনেকগুলো কাঁচা লঙ্কা সে নিয়ে এসেছিলো মিঠির পাপা, তারপর এনে দিয়ে গেছিলো বাজারটা। তো কাঁচা লঙ্কাগুলি বাছছিলাম বসে বসে, তো অনেকগুলো কাঁচা লঙ্কা যেহেতু, তো বাছতে অনেকটাই সময় লাগবে, যার জন্য মা এসেও হাত লাগিয়েছিল। তো তোমরাই দেখে নাও। আর যেহেতু এই গরমে শুকনো লঙ্কাটা একদমই খাওয়া যাচ্ছে না পেটে ব্যথার জন্য, মানে শুকনো লঙ্কা খেলেই দেখছি পেট ব্যথা করছে, যার জন্য কাঁচা লঙ্কাটা বলেছি বেশি করে একটু এনে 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 রাখবে, তাহলে কাঁচা লঙ্কা দিয়েই তরকারি রান্না করব। আর এদিকে দেখো গত কিছুদিন আগে যে মোরলা মাছটা এনেছিল সেটার মাথাটা ভাজা করছি। আর এখানে চাল কুমড়োটা কেটে নিয়েছি, এটাকে একটু সর্ষে দিয়ে রান্না করব, অল্প একটু সর্ষে দিয়ে রান্না করব। আর এখানে চাল কুমড়ো ভাজা করছি, একটু বেসন আর ময়দা গোলা মেখে এটাকে চাল কুমড়োটাকে ভাজা করছি। আর এখানে এনেছিল খয়রা মাছ, তো সেগুলাকে রান্না করছিলাম, যেটাকে আমরা চাপিলা মাছ বলে থাকি, তো সেটা রান্না করছিলাম। আর দেখো এখানে রান্না করতে করতে প্রচণ্ড গরম আজকে, তারপরেও গরম হলেও রান্না তো করতেই হবে, তাই না? আর এখানে চাল কুমড়ো তরকারিটা একটু তোমাদের সাথে শেয়ার করছি। তেলে দিয়েছিলাম মেথি ফোড়ন, তার মধ্যে পেঁয়াজ বাটা আর লঙ্কা বাটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে এবার দেখো নাড়াচাড়া করে ভাজা চাল কুমড়াগুলো দিয়ে দিয়েছি। এবার এটা ভাজা ভাজা হলে হালকা করে একটু সর্ষে গুঁড়ো পাউডারটাকে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেব।
দিয়ে তারপর একটু জল দিয়ে ঝোলটা ফুটে উঠলেই নামিয়ে নেব, ব্যাস রেডি হয়ে যাবে আমার চাল কুমড়োর তরকারি। আর এই তরকারিটা ভীষণই ভালো লাগে খেতে। 2-3 দানা চিনি দিয়েছিলাম, কারণ একটু ব্যালেন্সিংয়ের জন্য চিনিটা দিতে হয়, যার জন্য দিয়েছিলাম। আর চাল কুমড়ো কিন্তু আমার ভীষণ প্রিয় একটা সবজি, আমার খুব ভালো লাগে। আর এই যে এখানে দেখো রান্নাটা হয়ে গেছে। আর এখানে যা যা রান্না হয়েছে প্রায় রাত্র অবধি, প্রায় কেন একদম রাত্র অবধি চলে যাবে জানো তো, কারণ রাত্রে খাওয়া দাওয়ার এমন একটা ঝামেলা নেই, যে কোনো একটা সেদ্ধ ভাত হলেও সবাই খেয়ে নেয়। আর এই যে এবার এখানে ঘরের কাজ বাজ মানে ঘরগুলো গোছাতে চলে আসলাম, তাতে করে বিকেলবেলা একটু স্বস্তি পাওয়া যায়। তো যার কারণে দেখো স্নান করে কাপড়টা জামাটাও শুকিয়ে গেছে, কারণ আমি যেহেতু খুব সকালেই স্নান করি জামা কাপড় সব শুকিয়ে যায়। তো এইগুলোও যার যার জায়গাতে তাকে তাকে রেখে দেব। আর এই কাজগুলি করে রাখলে না বিকেলে নিজের মতো একটু সময় পাওয়া যায়, নিজের জন্য একটু সময় অন্তত বের করা যায় জানো তো। আর আজকে আমি সকালবেলা ভয়েস ওভারটা দিচ্ছি, প্লিজ যদি আশেপাশের কোনো নয়েজ এসে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিও, আর নিজ গুণে ভিডিও দেখার অবশ্যই চেষ্টা করো, কারণ অনেক ধরনের নয়েজ আসতে পারে। আর এই যে এবার কাপড় চোপড়গুলো নিয়ে আলনাতে রেখে দিচ্ছি। আর আমার আলনাটা ঘরের বাইরেই থাকে, কারণ ঘরে আলনা রাখলে না ঘরটা কীরকম যেন একদম অগোছালো দেখা যায়। এমনিতেও আমার ঘর বেশিক্ষণ গোছালো থাকে না, কারণ মেয়ে একবার সোফাতে বসবে, একবার বিছানায় বসবে, বাচ্চা ঘরে থাকলে যেটা হয় তাই না, কারণ আমার ঘরে বাচ্চা আছে, তার জন্য ঘর কখনোই গুছিয়ে রাখতে পারি না। তো যার জন্য দেখো এখানে এবার একটু যতটুকু পারা যায় ততটুকু গুছিয়ে নিলাম। আর এই যে ছাতাটা নিয়ে গেছিলাম, ছাতাটাও গোছানো হয়নি, তো একই সঙ্গে সেটাকেও গুছিয়ে নিলাম। আর ঘর দোর মোছামুছির কাজ তো সকালেই করে নিয়েছি, যার জন্য ঘর মোছামুছিটা শেয়ার করতে পারিনি। তো এদিকে রান্নাবান্না সব হয়ে যাওয়ার পর আমি এই কাজগুলো করছিলাম, একটু ঠান্ডা হয়ে তারপর আবার ঘরে গিয়ে আবার রান্নাঘরে গিয়ে কাজ বাজটা শুরু করব। তো এই যে এবার এখানে যা যা করণীয় তা তা করছি। এবার ভালো করে ঘরটা একটু ঝাড়ু দিয়ে নেব, কারণ ঘর খুব সকাল মোছা হয় তো, যার জন্য একটু ঘরটা ভালি ভালি হয়ে যায়। আর যেহেতু ঘরে আজকে মিঠির পাপা নেই, তার জন্য ঘরটাও একটু একটু খালি খালি লাগছে। আর ও তো বাড়ি চলে গেছে, তোমাদেরকে বললামই আগে। গেছে তখন সকাল 8:30 বাজে, তখন এ বাড়ি থেকে বেরিয়েছে। তো মেয়েটাকে বলছিলাম একটু এনে দিয়ে যদি তো এনে দিয়ে যদি যেতে চায়, অনেকটা রোদ উঠে যায়, যেহেতু স্কুটি বাইক করে যায় না, আর এত রোদ উঠলে সেও বা কী করে যায় বলো, কারণ অনেকটাই রোদ উঠে যায়। আরও সকালে যাওয়ার কথা ছিল, যেহেতু কিছু টুকিটাকি জিনিস বাজার থেকে আনার দরকার ছিল, যেহেতু আলু ছিল না, আলু ছাড়া তো ঘর একদম অচল, তার জন্য আলু আর কাঁচা লঙ্কাটা এনে দিয়ে গেছে, তার জন্য ওর একটু দেরি হয়ে গেছে। যথারীতি দেখো ঘরটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি, ঝাড়ু দিয়ে নোংরাগুলি ডাস্টবিনে ফেলে দেবো। আর সারাদিন এই করেই সময়টা কেটে যায়। এবার তোমাদের সাথে খুব শর্ট একটা ভিডিও শেয়ার করছি, কারণ যখন মেয়েকে এনেছিলাম তখন ঘড়িতে বেজেছিল 11টা। ননস্টপ কন্টিনিউ কাজ করতে হয় সংসারের ভাই, কারণ একটু সময় যদি বসে থাকি মনে হয় এই কাজটা করে নিই তারপর একটু বসবো, এই কাজটা করে নিই তারপর একটু বসবো। আর এতটা গরম দিয়েছে, মানে ঘরের মধ্যে না গরমের জন্য টিকতে পারছি না, এতটা গরম দিয়েছে, প্রচণ্ড গরম। তো এই যে এদিকে দেখো ঘর দোর ঝাড়ু টাড়ু দিয়ে এবার সামনের ঘরটা ঝাড়ু দেওয়া হয়নি, আস্তে আস্তে করে সামনের ঘরটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর গোপু সোনার সেবা দুবেলারই হয়ে গেছে, বোন স্নান করে এসে দুপুরের সেবাটা দিয়েছিল। আসলে কি জানো তো, নিজের মানুষ থাকলে না কষ্ট বোঝার লোক থাকে, যেমন মা আর বোন অনেকটাই বোঝে যে মানে কখন কোনটা করতে হবে, কি করতে হবে, এটাই আর কি। তো যথারীতি এবার এদিকে নোংরাটাও ফেলে দেবো ডাস্টবিনে, কারণ ঘর ঝাড়ু দিয়ে নোংরা জমিয়ে রাখতে নেই, তাতে নাকি অমঙ্গল হয়। তার জন্য এবার দেখো এগুলা সেরে দৌড়ে চলে যাব রান্নাঘরে, কারণ রান্নাঘরে প্রচুর কাজ আমার জন্য অপেক্ষা করছে। আর রান্নার পরে যে টুকিটাকি কাজগুলো থাকে সেগুলাই করে নিচ্ছি। একদম এই আলমারিটা প্রত্যেক দিনই মোছা হয়, প্রায় একদিন পর পর করে মোছা হয়। আর খুব ভালো করে একদম সার্ফ টার্ফ দিয়ে মুছে নিই। আর সার্ফ তো আমার নিত্য সঙ্গী জানো তো, এটা ছাড়া হয়ই না মোছামুছি। তো এগুলা মুছে গ্যাসটাও মুছে নেব। আর তারপর দেখো এদিকে মিক্সচারটাও একটু মুছে নিলাম, গ্যাস ট্যাসটা সব কিছু মুছে নিচ্ছি, কারণ প্রচুর পিঁপড়ের উপদ্রব বেড়েছে, গরম যেহেতু পিঁপড়ের উপদ্রবটাও একটু বেশিই বেড়েছে। আর দেখতে পাচ্ছ কি পরিমাণে ঘামছি, মানে এতটা ঘাম হচ্ছে কি বলবো, প্রচুর গরম লাগছে। একটু বৃষ্টি নেই, যদি একটু বৃষ্টি হতো একটু স্বস্তি পেতাম, কিন্তু আমি বললেই তো আর হবে না, যখন সময় হবে ঠিক তখনই হবে, তাই না? আর এদিকে মা বোন আর মেয়েকে খাবার দিচ্ছে, মাকে বলেছি ওদেরকে দাও, তারপর আমরা খাচ্ছি। আর ওরা খেতে খেতে আমি এদিকে গ্যাসটা মুছে ফেলি, কারণ কাজের ফাঁকে ফাঁকে কাজটা করে নিলে অনেকটাই সময় পাওয়া যায় জানো তো। আর যেহেতু মানে কাজ করতে হবে, তো সেই কারণে না বসে থেকে একদম ননস্টপ যদি ঘন্টা 2-3 কাজ করে নেওয়া যায় তাহলে পরের কাজগুলিতে আরও এনার্জি পাওয়া যায়, তাই না? আর এদিকে দেখো এবার বাসনপত্রগুলি মেজে নিচ্ছি, মা ওদেরকে খাবার দিচ্ছে, তারপর আমরা খাবো। আর এখন ঘড়িতে বাজে প্রায় 2:30, রান্নাঘর থেকে বেরোতে বেরোতে বেজে যাবে 3টে। তো তারপর একটু শুয়ে পড়বো। আর যখন এত কাজের পরে গিয়ে বিছানাতে শরীরটা ফেলি না, তখন এমনিতেই ঘুম চলে আসে, যেটা একদমই উচিত নয় দুপুরে ঘুমোনো। কিন্তু কি করব বলো, মেয়ের যেদিন স্কুল থাকে সেদিন উঠতে হয় আমার 5টায়। 5টায় উঠলে তারপর অটোমেটিক তোমার যখন দুপুর 2টো 2:30 বাজে তখন ঘুম পাবেই, তাই না? তারপরে তো বিকেলের কাজ বাজ থাকেই, গাছগাছালিতে জল দেওয়া, তারপর ছাদে একটু ঘোরাফেরা করা, এটাও তো থাকে, এটাও তো কাজের মধ্যেই পড়ে, কি বলো?
কারণ এই কাজগুলিও করতে হয় ইকুয়ালি। আর বেশ ভালো লাগে, আমি আমার মতো করে নিজের মতো করে সংসারটাকে গোছানোর চেষ্টা করে চলেছি, এটাই ভালো লাগে। আর এই যে দেখো মাছের ঝোল, এই যে মাছের মাথাগুলো ভাজা আর কাঁকরোল ভাজা, কাঁকরোলগুলো একদম পেকে যাচ্ছিলো, তার জন্য এগুলোকে ভাজা করে নিলাম। আর এখানে হচ্ছে চাল কুমড়ো তরকারি আর চাল কুমড়ো ভাজা। এটা হচ্ছে লাঞ্চ থেকে একদম ডিনার মেনু অবধি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই যে মেয়ে বসেছে খেতে, তো একই সঙ্গে আমিও খেয়ে নেব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো, কারণ খুব বেশি বড় করলে এডিটিং, ভয়েস ওভার সব কিছুতেই সমস্যা হয়ে যায়, জানি তোমাদের দেখতেও অসুবিধা হয়। তার জন্য চলো আজকের মতো আমার ভিডিওটা এইটুকুই। ভিডিওতে যদি তোমাদের কিছু ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর কমেন্ট করো যে কি ভালো লেগেছে বা কি খারাপ লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দিও। আর দেখো এবার ভাত খেয়ে এসে একটু বসেছি, কারণ ভাত খেয়ে এসে সঙ্গে সঙ্গেই ঘুমোতে নেই, আর জল খেতে খেতে জীবন একদম অন্ধকার হয়ে যাচ্ছে জানো তো। তো চলো ঘড়িতে টাইমটাও তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। এই দেখো ঘড়িতে বাজে 3টে। চলো আজকের মতো টাটা, বাই বাই। আর মিঠি সোনাও তোমাদেরকে টাটা করছে। তো চলো টাটা, সবাই ভালো থেকো।